আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি এসেছি সাভারের সিআরপি হসপিটালে। এই হসপিটালে খুবই অল্প খরচে মানুষ চিকিৎসা নিতে পারে। এখানে মূলত শারীরিক প্রতিবন্ধী, হাত পার সমস্যা, মাজা ব্যথা সহ বিভিন্ন ধরনের ব্যথা, হাড়ের সমস্যা, এই ধরনের বড় বড় চিকিৎসা দিয়ে থাকে। এখানে সারা দেশ থেকে মানুষ আসে চিকিৎসা নেওয়ার জন্য, অনেকটা ঢাকা পঙ্গু হাসপাতালের মতোই। তো দর্শক, চলুন জেনে নেই এখানে কি কি সুবিধা পাওয়া যায়। দর্শক, এখানে খুবই অল্প খরচে বাংলাদেশের ভালো মানের কিছু ডাক্তার আপনারা দেখাতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি যে সাভার সিআরপি হসপিটাল, এইখানে অসংখ্য মানুষ আসে চিকিৎসা নেওয়ার জন্য। এবং প্রথম অবস্থায় যদি কেউ আসে মাত্র 100 টাকা দিয়ে এমবিবিএস বড় বড় হাড় বিশেষজ্ঞ ডাক্তারগুলো দেখাতে পারে। এর পরবর্তী সিরিয়ালে প্রতিবার মাত্র 30 টাকা নেয় এবং এখান চিকিৎসা মান খুবই ভালো। অনেকটা সরকারি ব্যবস্থাপনায় এই সিআরপি হাসপাতাল পরিচালিত হয়। তো এই হাসপাতালটি কিন্তু আমাদের বাংলাদেশ সরকারের প্রচেষ্টায় কিন্তু প্রতিষ্ঠিত হয়নি, এটি হয়েছে বিদেশি একজন নাগরিকের মাধ্যমে। এখানে দেশ বিদেশের নামি দামি ডাক্তাররা আসেন, এখানে ফিজিওথেরাপির মাধ্যমেও চিকিৎসা দেওয়া হয়। তো চলুন এই সিআরপি হাসপাতালের ছোট্ট একটি ইতিহাস জেনে নেই। দর্শক, এই হসপিটালের মূল প্রতিষ্ঠাতা কিন্তু ভ্যালেরি টেইলর নামে এক বিদেশি নাগরিক। বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত সোহরাওয়ার্দী হাসপাতালে কর্মরত অবস্থায় 1979 সালে অনেক কষ্ট করে অনেক প্রচেষ্টার মাধ্যমে ওই হাসপাতালে দুইটি গুদাম ঘর পান ভ্যালেরি টেইলর। সেখানেই প্রথম একেবারে ছোট আকারে প্রতিষ্ঠান শুরু করেন। সেখানে যারা পক্ষাঘাতগ্রস্ত রয়েছে, অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী বা বিভিন্ন দুর্ঘটনায় চলাফেরায় অক্ষম, তাদের চিকিৎসা সেবা দেওয়ার মাধ্যমেই তিনি তার এই প্রতিষ্ঠানটি শুরু করেন। এই প্রতিষ্ঠানই প্রায় বেশ কয়েকবার তার স্থান পরিবর্তন করেছেন। বর্তমানে সাভারের শিমুলতলী বাস স্ট্যান্ডের অদূরেই এই প্রতিষ্ঠানটি আছে। তো দর্শক, এখানে মূলত যারা আসেন বিভিন্ন সমস্যার জন্য, তো খুবই অল্প খরচে তারা চিকিৎসা করতে পারে। আপনাদের মধ্যে যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে এখানে আসতে পারেন। এখানে একটা কথা বলা যায় যে এখানে কোনো রকমের ব্যবসা বাণিজ্য ডাক্তাররা করতে পারে না, যেহেতু এটি একটি দাতব্য সংস্থার মতোই। পূর্বে এটি সম্পূর্ণভাবে একটি দাতব্য সংস্থার মাধ্যমে চিকিৎসা চালালেও বর্তমানে এখানে সামান্য কিছু চিকিৎসা খরচ নিয়ে থাকে। এখানে বড় বড় এমবিবিএস ডাক্তার মাত্র 100 টাকার বিনিময়ে প্রথম অবস্থায় রোগী দেখে, এরপরে প্রতিবার মাত্র 30 টাকা দিয়ে রোগী দেখা হয়।
এছাড়াও এখানে অন্যান্য টেস্ট খরচও খুবই কম। সর্বোপরি এখানে আপনি আসলে একদম ভালো চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন। তো এখানে আসতে হলে আপনাকে প্রথম সাভারের শিমুলতলী বাস স্ট্যান্ডে নামতে হবে। এরপরে যে কোনো রিক্সাওয়ালাকে বললে মাত্র 20 টাকা ভাড়া দিয়েই 4 থেকে 5 মিনিটের দূরত্বে আপনাকে পৌঁছে দিবে সিআরপি হাসপাতালের একদম সামনে। তো সেখানে গিয়ে একটি তথ্যকেন্দ্র আপনারা দেখতে পাবেন একদম গেটে ঢুকলেই, অথবা যে কাউকে জিজ্ঞাসা করলে আপনারা দেখতে পারবেন। তো তথ্যকেন্দ্র থেকে একটি টোকেন সংগ্রহ করে ডক্টরের চেম্বারে যেতে হবে এবং ডক্টরের সাথে কথাবার্তা বলে তার নির্দেশনা অনুযায়ী চলতে হবে। এখানে যদি মনে হয় যে ডাক্তার আপনাকে physiotherapy দিবে, তাহলে খুব অল্প খরচে আপনারা physiotherapy নিতে পারবেন। তো দর্শক, আপনারা যারা ঠিকানা চিনতে সমস্যা হবে, আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে সম্পূর্ণ ঠিকানা আমরা দিয়ে রাখবো। আপনারা চাইলে এখানে গিয়ে ডাক্তারের পরামর্শ বা চিকিৎসা নিতে পারেন। দর্শক, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ কম সাবস্ক্রাইবার বা ছোট চ্যানেল হওয়ায় আমাদেরকে অনেক জায়গায় ভিডিও করতে সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমাদের চ্যানেলটি যদি একটু বড় হয় তাহলে আমরা অনায়াসে আপনাদেরকে এ ধরনের সেবামূলক প্রতিষ্ঠান বা আপনাদের উপকার হয় এরকম কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করার জন্য অনুরোধ রইল। আপনার যে কোনো বিষয়ে জানার থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।